এবার হাসান হোসাইন নানা রওজার কাছে গিয়া ডেকে বলে, রে নানা, তোমার মাইয়া কেন কান্না করে, আমার বাবাই কেন কান্না করে? আল্লাহর পয়গম্বর রওজা থেকে আওয়াজ, ও হাসাইন, ও হোসাইন, নানা রওজা আগামীকালকেও জিয়ারত করতে পারবা, নানা রওজা এখান থেকে যাবে না, কিন্তু তোর মা আজকের পরে আর জমিনে থাকবে না। যাও তোর মার কাছে যাও, তোর মায়ের চেহারাটা আজকের বিনিময়ে জীবনের শেষবারের মতো দেখে নে, আজকের পরে তোমার মাকে তুমি পাইবা না। এবার হাসান হুসাইনের বুঝতে আর বাকি নাই, দৌড়াইয়া দুই ভাই কলা কাটা মুরগির মতো দৌড়াইয়া বাড়ির মধ্যে চলে গেল। হোসাইন মায়ের গলা ধরাইয়া কান্না করে, রে মা। হাসান মায়ের গলা জড়াইয়া ধরে কান্না করে, বলে, রে মা, তুমি বুঝি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা। আমার নানা কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মাত্র 6 মাস হলো, বিরহ বেদনা এখনো সহ্য করতে পারি না। আবার মা, তুইও যদি দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে যাও, তুই আমার মা, আমার নানা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি আমার মারে নিয়েছিলাম, এখন যদি আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ও মা, আমি কারে নিয়ে থাকবো? দুই ভাই কান্না করে। আর মাঝখান দিয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে ডেকে বলেন, আলী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী, তোমার কাছে আমার একটা ওসিয়ত, আমি তোমার কাছে একটা ওসিয়ত করতে চাই। বলে, কি ওসিয়ত বলো? বলে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ও হাসান ও আলী, তুমি আমারে মাফ করে দিও। এবার আলী আশ্চর্য হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল, তোমার মাফ করে দিব কেমনে? বলে, আমি দীর্ঘদিন তোমার সংসারে ছিলাম, আমি মন ভরে তোমার খেদমত করতে পারি নাই, তুমি আমার এই জন্য মাফ করে দিও। আর হাসরের ময়দানে আমার ব্যাপারে আল্লাহর কাছে তুমি বিচার দায়ের করিও না। আল্লাহ যদি আমার হাসরের ময়দানে আটকায়া দেয়, আমার বাবা লজ্জিত হবে, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমারে মাফ করে দিও। আলী রাদিয়াল্লাহু তাআলা অযোধ্যায় কান্নার আওয়াজ। আলী ডেকে বলে, ফাতেমা, আমি তো তোমার যোগ্যই ছিলাম না, আমি তো তোমার যোগ্য ছিলাম না। তোমার বাবা বড় মোহাব্বত করে, তোমার বাবা বড় ভালোবেসে আমার কাছে তোমার বিবাহ দিয়েছে। মক্কার বড় বড় ধনী লোকেরা তোমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছিল, তোমার বাবা কারোটা মানে নাই, আমি আলীর কাছে দিয়েছি। জীবনে তোমার একটা ভালো কাপড় আমি দিতে পারি নাই, জীবনে তোমার একদিন ভালো খানাও আমি তোমার খাওয়াইতে পারি নাই, এরপরও তুমি কোনো অভিযোগ করো নাই, তুমি হাসরের ময়দানে আমারে মাফ করে দিও। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নজর দ্বারায় কান্না করে, আলীও কান্নার আওয়াজ, দুইজনে কান্না করে। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বলে, স্বামী, আমি যখন দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে যাব, ও আলী, আমার লাশটা আপনি দুনিয়ার সাহাবায়ে কেরামদের সামনে ফেলাশ করবেন না। রাতের বেলা আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই, রাতের বেলায় আমার গোসলের ব্যবস্থা করে দিবেন, রাতের বেলায় আমার কাফন পরাইয়া, রাতের বেলায় আমার জানাজা দিয়া, রাতের বেলায় আপনি আমার দাফন দিয়ে দিবেন, সকাল বেলার জন্য অপেক্ষা করবেন না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আবার কান্না করে, বলে, ফাতেমা, আমি রাতের বেলায় যদি তোমারে গোসল দিয়া দেই, রাতের বেলায় কাফন দাফনের ব্যবস্থা করে দেই, জানাজাও যদি রাতের বেলা শেষ করে দেই, তাহলে সাহাবা একরাম তো সকালবেলা আমারে প্রশ্ন করবে, তখন আমি কি হালত জবাব দিব? এবার ফাতেমা ডেকে বলে, আলী, আমার খাটিয়াটা সাহাবা একরামদের সামনে নিবেন না। বলে কেন? বলে পর্দার যদি খেলাফ হয়ে যায়। বলে রে পর্দার খেলাফ হবে কেন? বলে আমি যদিও কাফনের মধ্যে থাকবো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি তো কাফনের মধ্যে থাকবা, তুমি তো খাটিয়ার মধ্যে থাকবা, তাহলে তোমার আবার এত ভয় কেন? বলে আমি যদিও কাফনের মধ্যে থাকি, আমার লাশটা কতটুকু লম্বা, আমার লাশটা কতটুকু মোটা, আমি কতটুকু লম্বা সাহাবায়ে কেরাম দেখতে পাবে। এটা দেখে সাহাবায়ে কেরাম বলা বলি করবে, আমার আল্লাহর পর্দার আয়াতের যদি খেলাফ হয়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার আটকায় দেয়, আমি ফাতেমার কি হালত হবে? এই জন্য আমার রাতের বেলায় গোসল দিয়া কাফনের ব্যবস্থা করে দাফন দিয়া জানাজা পড়ায় দিবা। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা ওসিয়াত মতো ফাতেমা রাতের বেলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হাসান হুসাইন দুই ভাই চোখের পানি ফেলে কান্না করে, আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করে রাতের বেলা হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা এর কাছে গিয়া বলে, আবু যর তাড়াতাড়ি আয়, আমার ফাতেমা দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছে, ফাতেমার জন্য কবর খনন করো।
এবার আবু যর ফাতেমার জন্য কবর খনন করতেছে, আর হাসান হোসাইন দুই ভাই মায়ের গলা জড়ায় চোখের পানি ফেলে কান্না করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহর কুদরতে নজর বন্ধ করতে পারবি? আসতে বলেন কেন? আমার আল্লাহর কুদরতি নজর বন্ধ করতে পারবি না। মহিলা আজকে যখন সাহাবী এই কথা বললেন, সাহাবী একটা দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। পথের মধ্যে বাবা দাঁড়িয়ে আছে। যুবক কোথায় গিয়েছিলা বলো? বলে জেনা করার জন্য গিয়েছিলাম। বলে তুমি কি জেনা করেছো? কয় না, আমি জেনা করি নাই। তাহলে এত ভয় কেন পাও? বলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে, আসতে বলেন কেন? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, দুনিয়ার মধ্যে যদি হাত দ্বারা অন্যায় করো, হাত হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। দুনিয়ার মধ্যে যদি চোখ দ্বারা অন্যায় করো, চোখ হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। দুনিয়ার মধ্যে যদি তুমি পাও দ্বারা অন্যায় করো, পাও হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ডেকে বলেন, দুনিয়ার মধ্যে যদি হাত দ্বারা গুনাহ করো, হাত কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। এবার এই সাহাবী ডেকে বলে, রে বাবা, যদিও আমি গুনাহ করি নাই, কিন্তু আমার হাত তো ওই মহিলার দিকে গিয়েছে। আল্লাহ যদি হাসরের ময়দানে হাতের গুনার কারণে আমার আটকায় দেয়, আমার হালতটা কি হবে? আল্লাহ কোরআনের অপর এক আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যে জমিনের মধ্যে তুমি গুনাহ করেছো, ওই জমিনটা হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াইদা সুহুফু নুশিরাত, তোমার আমলনামা যখন খুলে দেওয়া হবে। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে কিরামান কাতিবিন তোমার বিরুদ্ধে ভিডিও লেখককারী ফেরেশতা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নাও। এবার কিরামান কাতিবিন কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। যুবক ডেকে বলে, রে বাবা, কিরামান কাতিবিন হাসরের ময়দানে যদি আল্লাহর কাছে বলে দেয়, আমি যুবকের হালাতটা কি হবে? শুধু এই পর্যন্তই ক্ষান্ত নয়, আল্লাহ উপরে আয়াতের মধ্যে বলেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমি তোমার চোখকে জিজ্ঞাসা করব, তুমি চোখ দিয়ে দুনিয়ার মধ্যে কি করেছো? আমি তোমার কানকে জিজ্ঞাসা করব, কান দিয়ে তুমি দুনিয়ার মধ্যে কি শ্রবণ করেছো? আমি তোমার পাওকে জিজ্ঞাসা করব, পাও দিয়ে তুমি কোন দিকে হেঁটে গিয়েছো? আমি তোমাকে প্রশ্ন করব। যুবক অযোধ্যায় চোখের পানি ফেলে কান্না করে। রাতের বেলা ঘরের মধ্যে প্রবেশ করলেন, যখন ঘুমাইছে, যখন বাবা ঘরে সবাই ঘুমায় গেল, যুবক অযোধ্যায় কান্নার আওয়াজ, চোখের পানি ফেলে কান্না করতেছে। কান্না করতে করতে রাতের বেলা আহ করে একটা চিৎকার দিয়ে জমিনের থেকে বিদায় হয়ে গেল। বাবা কাছে গিয়ে তাকাইয়া দেখে তার সন্তান দুনিয়ার মধ্যে নাই, পরপারের বাসিন্দা হয়ে গেছে।